হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তোমরা দেখতেই পারছো কতটা রাস্তায় জল, এটা কিন্তু আমার একদমই জানা ছিল না। তো যথারীতি দেখো আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে একটা স্পেশাল জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলেই সব বুঝতে পারবে। আর হচ্ছে দেখো রাস্তায় তো এত জল তোমাদের তো দেখালামই, তো কিছু করার নেই, যাবো বলে বেরিয়েছি যখন যেতে তো হবেই, যতই রাস্তায় জল থাকুক না কেন। আর আজকে হচ্ছে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু আক্কু আর পাক্কুকে নিয়ে আসিনি, সেই জন্য ওদেরকে আড়াল করে লুকিয়ে আর কি বাড়ি থেকে বেরোতে হয়েছে, যার কারণে বাড়ি থেকে কোনো ভিডিও আর কি করা হয়নি। রাস্তায় বেরিয়ে একদম ডাইরেক্ট ভিডিও করছি। আর এতটা হাওয়া ছিল যার জন্য মানে নিজেকে যে দেখাবো সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি প্রায়, আর অনেকটা দূরই যাচ্ছিলাম। আর হচ্ছে তোমরা থাম্বনেলটা দেখে হয়তো অনেকটাই বুঝতেই পারছো যে কোথায় আমরা গেছিলাম। তো দেখো আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি আর কি যেখানে যাচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সাথে এইটুখানি শেয়ার করা হয়েছে, আমরা কোথায় গেছিলাম, কি কি করেছি এইটুখানি, মানে অনেকটাই ছোট হয়েছে ভিডিওটা। তো যাই হোক, আমরা যেখানে যাচ্ছি আর কি সেখানে কিন্তু আমি আগেও গেছিলাম আরেকবার, সেদিনকে আর কি অনেকটা রাত্রির হয়ে গেছিলো যেতে যেতে। আজকে যাচ্ছি হচ্ছে দুপুরবেলা, ওই যেখানে গিয়ে আমি আর কি লাঞ্চটা করব। তো দেখো আমি কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি, অনেকটা কি পুরো একদম চলেই এসেছি বলতে গেলে। তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না। আমেরিকান দাদার বিরিয়ানি খেতে এর আগেও এসেছি, দুর্দান্ত খেতে। যাই হোক দেখো এসে দেখছি যে প্রচুর ভিড় দুপুরবেলা, আর এখনও অবধি আর কি একটা হাঁড়িও আসেনি আর কি, রান্না হচ্ছে ভেতরে। যাই হোক এখানে তো বসে সবাই তো লাইন দিয়ে আর কি বসে পড়েছে খেতে, আমাদের কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। আর এদিকে দেখো স্পেশাল চিকেন চাপ রান্না হচ্ছে, আর আমরা এখন মানে লাইনে দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, খেতে যখন এসেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো দুপুরবেলা, বুঝতেই পারছো। আর আমি কিন্তু আবারও বলবো তোমাদের, যারা যারা আমেরিকান দাদার হাতে বিরিয়ানি খাওনি তারা কিন্তু প্লিজ সবাই এসো। আমি মনে করি মানে সত্যি দুর্দান্ত বানায় বিরিয়ানি। আর আমি কিন্তু ফুড ব্লগার নই যে মানে তোমাদের সাথে খাবার শেয়ার করছি, যে আমার কিন্তু ভালো লাগে বিরিয়ানি খেতে, সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দাদার হাতের বিরিয়ানিও সত্যিই দুর্দান্ত খেতে, যার জন্য দেখো এই দুপুরে গরমের মধ্যে এতটা ভিড় মানুষের, আর আমরাও কত দূর থেকে গেছিলাম এখানে বিরিয়ানি খেতে দাদার হাতে। যাই হোক একটু পরে কিন্তু আমরাও মানে খাবো, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর হচ্ছে যথেষ্ট গরম ছিল, যেই কারণে একটু তো কষ্ট হচ্ছিলই।
এবার দেখো এই বিরিয়ানিটা খুলবে আর কি, খুলে তারপরে সবাইকে দেবে। ততক্ষণ কিন্তু আমাদের অনেকটাই ওয়েট করতে হয়েছিল। একটা ব্যাচ কমপ্লিট হওয়ার পরে আর কি আমরা তারপরে চান্স পেয়েছিলাম। আর হচ্ছে এই যে দেখো দুর্দান্ত, উফ জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আমি কিন্তু যা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু আমি আগে না এরকম হাঁড়ি সামনে থেকে এসে খুললে পরে আমি দেখিনি। আর দেখো কতটা ঘি দিচ্ছে, ও বাবা রে, অসাধারণ অসাধারণ। বিরিয়ানিটা সত্যি দুর্দান্ত ছিল খেতে। আমি তো এর আগেও খেয়েছি, আর বাড়িতে নিয়ে মানে গেছিলো সে তখনও খেয়েছি, আর এখনও মানে সামনে গিয়ে দুইবার খেলাম এই নিয়ে। যাই হোক, তো কিছু বলার ভাষা নেই, তোমরা অবশ্যই ট্রাই করো যারা যারা এখনও অবধি ট্রাই করোনি। আর এই যে দেখো এরকমভাবে যে এটা ম্যারিনেট করে, মানে পরে আর কি লাস্টে মাখায় রাইসটা, আমি এটাই ফার্স্ট টাইম দেখছি সামনে থেকে। এরপরে কিন্তু আমরা একটু মানে চান্স পেয়ে যাবো আর কি খাওয়ার, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। আর এদিকে লাইন দেখো, আমাদের পিছনে অনেক লাইন। তারপরে দেখো অনেকক্ষণ পরে আমরাও চান্স পেয়েছি, নিয়ে নিয়েছিলাম চিকেন চাপ আর হচ্ছে এই যে রাইস।
আমি কিছু বলবো না, তোমরা বলবে আজকে তোমরা খেয়েছো খেয়েছো না নিয়েছো?
আজকে খেয়েছি এবং দুটো মানে দুটো হাঁড়ি দুটো হাঁড়ি টেস্ট করেছি। দারুণ দারুণ, কোনো কথাই হবে না, সুপার সুপার সুপার।
কেমন ভালো? কিন্তু আমার অ্যাকচুয়ালি কি হয় জানো তো, যারা এসে ভালো খায় তারা কমেন্টে বা রিভিউতে গিয়ে একশো জনে একজন পোস্ট করে, আর যারা খারাপ খায় দশজন খারাপ খেলে নজনই পোস্ট করে। ব্যাপারটা হচ্ছে বুঝতে পারলাম রেশিওটা। আমি যারা ভালো খায় তারা জানে তো ভালোই ভালো খাবে, এইটুখানি বলতে পারি। টাটা।
তারপরে গাইজ তোমরা তো দেখতেই পেলে দাদা কি বললো, আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো কতটা লাইন। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা যাব বাড়ি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।